গাইজ দেন আমরা এখন দিনাজপুরে আছি। আর দিনাজপুরের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রচুর আম গাছ আছে। আর দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা গাছও আছে। ভুট্টা গাছে ভুট্টাও ধরছে, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে যাই আছে আমরা আম বাগানে। এখানে প্রচুর পরিমাণ ভুট্টা হয়ে আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন প্রতিটা শাখায় শাখায় কি সুন্দর ভুট্টা ফলন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তবে আমি জানি না ক্ষেত কাদের। তো আমরা মূলত যাচ্ছি হচ্ছে আম বাগানে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাগান। তো আমার ছোটো ভাই আছে সাথে, আমার বাবা আছে, আর হচ্ছে আমাদের এক কাজিন আছে, তিনি পিছে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, এটা গ্রাম অঞ্চল। অবশ্য চুরি করে খাওয়ার মজা অন্যরকম, তবে আমি খাই না। এই যে এখানে পানি প্রচুর, ও পানির স্রোতটাই আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে আমরা চলে আসছি আম বাগানে, হাড়িভাঙ্গা আম ফলন তো মাশাআল্লাহ। তবে আমার ক্যামেরা ক্লিয়ার না হওয়ার কারণে দেখা যাচ্ছে না। এটা যত দূর দেখতে পাচ্ছেন তত দূর খালি আম আর আম, সব কি সুন্দর ঝুলে আছে। বাহ, পানির স্রোত দেখছেন, ভালো লাগতেছে, প্রচুর পরিমাণ স্রোত। পাটা একটু ধুয়ে নিলাম, কারণ হচ্ছে গিয়া গত 2 দিন এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যে কারণে এত পানি।
এই গাছের চারা
দেখেন আপনারা, মাশাআল্লাহ, আম তো না, সব মনে হয় আপেল ঝুলে আছে।
সুন্দরী আমার
কোন পর্যন্ত একেবারে নিচে,
গাছে গাছে এই গাছের চারা
মানে বসে বসে শুয়ে শুয়ে খাওয়া যাবে, জান্নাতি অনুভব আসবে।
12 মাস
দেখেন আমরা ভিতরে প্রবেশ করব না, কারণ হচ্ছে গিয়া এখানে যে লোক আছে সেই লোক নেই, যে কারণে। দেখেন মাশাআল্লাহ
লাগানো।
আম।